আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আলহামদুলিল্লাহ, খায়রুল হুদা কনফারেন্স দুই হাজার পঁচিশ আমরা আলহামদুলিল্লাহ নির্দিষ্ট সময়ে শুরু করতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের এটি অত্যন্ত প্রিয় একটি কনফারেন্স, যে কনফারেন্স থেকে আমরা বিষয়ভিত্তিক জ্ঞান অর্জনের জন্য, ইলম অর্জনের জন্য আমরা চেষ্টা করে থাকি। তো আলহামদুলিল্লাহ এবারে আমাদের এই কনফারেন্সের প্রতিপাদ্য বিষয় জুলুম মুক্ত অর্থনীতি, ইসলামী অর্থনীতি। অর্থাৎ ইসলামী অর্থনীতি এমন একটি অর্থনীতি, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এমন একটি বিধান, যে বিধানের মধ্যে কোনো জুলুম নাই। এখানের মধ্যে কোনো ক্রেতাও জুলুমের শিকার হবে না, বিক্রেতাও জুলুমের শিকার হবে না, কোনো ঋণ প্রদানকারীও জুলুমের শিকার হবে না, ঋণ গ্রহীতাও জুলুমের শিকার হবে না। অর্থাৎ সামগ্রিক আল্লাহর দেওয়া এই বিধান, এই অর্থনীতিটা জুলুম মুক্ত অর্থনীতি। এই জন্য আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় জুলুম মুক্ত অর্থনীতি, ইসলামী অর্থনীতি। তো একটা কনফারেন্সে একটা প্রতিপাদ্য বিষয় থাকে, তো সেই বিষয়টা আপনারা জানলেন। এই বিষয়ে খুব কম কনফারেন্সে আলোচনা হয়, বিভিন্ন বিষয়ে কনফারেন্স হয়, তা এই বিষয়টা কম হয় খুব। তা আমরা উপলব্ধি করেছি এই বিষয়টার আলোচনা বাংলাদেশে বেশি বেশি হওয়া দরকার, কারণ ইসলামী অর্থনীতির জ্ঞান না থাকার কারণে অসংখ্য ভাই এবং বোনেরা হারাম লেনদেন, হারাম উপার্জনের সাথে জড়িত। আর হারাম উপার্জনের ক্ষতিকর দিক আমরা জানি, আমাদের ইনশাআল্লাহ শাইখেরা আলোচনা করবেন, এই বিষয় আমাদের আলোচনার মধ্যে আছে। তো এজন্য হালাল উপার্জন নিশ্চিত করতে হলে ইসলামী অর্থনীতির জ্ঞান দরকার, কারণ ইসলামী অর্থনীতি ছাড়া আপনি বর্তমানে পৃথিবীতে চলা অসম্ভব। কিন্তু দেখা গেছে এই বিষয়ে জ্ঞান নাই এবং মুশতাবিহাত, দেখবেন যে হালাল এবং হারামের মাঝখানে একটা জিনিস আছে মুশতাবিহাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল হালালা বাইয়িনুন ওয়া ইন ওয়াল ওয়া ইন্নাল হারামা বাইয়িনুন। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, কিন্তু ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত, হালাল এবং হারামের মাঝখানে কিছু জিনিস আছে, এগুলো অস্পষ্ট থাকে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, অধিকাংশ মানুষেরা এটা জানে না। এজন্য যেটা হালাল স্পষ্ট এটা গ্রহণ করতে হবে, যেটা হারাম এটা বর্জন করতে হবে। কিন্তু যেটা মাঝখানে অস্পষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি এই অস্পষ্ট মুশতাবিহাত জিনিসগুলোকে পরিত্যাগ করবে, এগুলা গ্রহণ করবে না, ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি, সে তার দ্বীনকে হেফাজত করল। মানে অস্পষ্ট জিনিসের দিকেও যাওয়া যাবে না। যদি কেউ অস্পষ্ট জিনিসের দিকে যায়, ফাকাদ ওয়াকা ফিল হারাম, তাহলে সে হারামের মধ্যে নিমজ্জিত হওয়ার সম্ভাবনা আছে। তো এখন এই অস্পষ্ট জিনিসগুলো জানা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রেবা ছিল দুই ধরনের, সুদ ছিল দুই ধরনের। এখন একশোর উপরে সুদের ধরন আছে পৃথিবীতে। তাহলে আধুনিক নতুন নতুন এই সুদের ধরন এগুলো জানা প্রত্যেক মুসলিমের জরুরি। না হয় আপনি সুদখোর হিসাবে কিয়ামতের ময়দানে উঠবেন। এক দেরহাম জেনে শুনে সুদ খাওয়া আসাদ্দুম মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছত্রিশ বার জানা করার চাইতে জেনে শুনে এক দেরহাম সুদ খাওয়া বেশি অপরাধ। তাহলে কি মারাত্মক অপরাধ আপনি যদি না জেনে সুদ খাচ্ছেন। এই বিষয়গুলোর জ্ঞান অর্জন খুবই বর্তমান সময়ের আলোকে জরুরি। এই কারণে আমাদের এবার খায়রুল হুদা কনফারেন্স দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য বিষয় জুলুম মুক্ত অর্থনীতি, ইসলামী অর্থনীতি। তো এই প্রতিপাদ্য বিষয়ের উপর একজন কি নোট স্পিকার, মানে যিনি মূল আলোচনা করবেন এই এই প্রতিপাদ্য বিষয়ের উপরে কনফারেন্সে একজন থাকেন কি নোট স্পিকার, মানে উনি মূল বক্তব্যটা প্রতিপাদ্য বিষয়টা তুলে ধরবেন। তা আমাদের কি নোট স্পিকার হিসাবে থাকবেন আমাদের সকলেরই পরিচিত শায়েখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফেজাহুল্লাহ। তার আলোচনার বিষয় ইনসাফ ইনসাফ ভিত্তিক ভারসাম্যহীন অর্থনীতি, ইসলামী অর্থনীতি। অর্থাৎ এই প্রতিপাদ্য বিষয়টাই উনি বিস্তারিত তুলে ধরবেন আমাদের সামনে ইনশাআল্লাহ। আর অর্থনীতির সাথে সম্পৃক্ত আরো তিনটি বিষয় আলোচনার মধ্যে আছে আমাদের শায়েখ উসামা খন্দকার হাফেজাহুল্লাহ, যাকে আপনারা সবাই চেনেন। ওনার আব্বাকে ভালোবাসেন না এমন মানুষ পৃথিবীতে মনে হয় নাই, পৃথিবীর সবাই ভালোবাসে। এবং আমার জীবনে দুইজন উস্তাদ, মানে যারা এখলাস, তাকওয়া, সবর, তাওয়াক্কুল, এনাবা, খাশিয়াতুল্লাহ, এই সবগুলো বিষয় যাদের মধ্যে একসাথে পাওয়া যেত এবং যাদের এলমের কোনো কুল কিনারা ছিল না, এরকম বাংলাদেশের অনেক আলেমে আছেন। তবে আমার জীবনে দুইজনের সান্নিধ্য পেয়েছি, একজন ছাত্র জীবনে পেয়েছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। তিনি হলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ।
তিনি শুধু এলমের দিক থেকে উঁচু ছিলেন এমন না, এখলাস কি জিনিস, তাকওয়া কি জিনিস, সবর কি জিনিস, তাওয়াক্কুল কি জিনিস, এনাবা কি জিনিস, খাসিয়া কি জিনিস, এগুলো শিখতে হইলে ওনাদের সোহবতে যে থাকতে পারছে সে বুঝতে পারে এগুলো কি জিনিস। দাম্পত্য জীবনে এসে আমি আমার আরেকজন শিক্ষক পাইছি, হাফেজ মাহমুদুল হাসান মাদানী রাহিমাহুল্লাহ, যিনি আমার শ্বশুর ছিলেন। গত পরশুদিন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তিনিও আরেক এলেমের জাহাজ ছিলেন, কিন্তু তিনি সবসময় প্রচার বিমুখ, মানুষের আড়ালে থাকার চেষ্টা করতেন, উনি সম্মুখে আসতেন না, প্রচার বিমুখ, সালাফদের অনুসরণ করতেন। বিশাল এলমের অধিকারী ছিলেন। আমার পুরা পিএইচডি থিসিস প্রথম থেকে শেষ পর্যন্ত পুরাটা পড়ে পড়ে উনি সংশোধন করছেন, যেখানে যেখানে ভুল পাইছে এগুলো পড়ে পুরাটা সংশোধন করে দিচ্ছে। এই হিসাবে তিনি আমার শিক্ষকও। তো তিনি এই তাকওয়া, সবর, এখলাস এগুলা কি জিনিস, এরা হলো বাস্তব নমুনা। তো ওস্তাদকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গেছেন। আজকে আমাদের ওস্তাদের ছেলে এবং ওস্তাদ আমাদের নদ্দা সরকার বাড়ি মসজিদে আলোচনা করে গেছেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ আমাদের এখানে আলোচনা করে গেছেন। আপনারা অনেকে সরাসরি এখানে আলোচনা শুনছেন, এমনও আছেন, আছেন না? কে কে ওই আলোচনায় ছিলেন দেখে হাত তোলেন তো। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ যেদিন আসছিলেন এখানে সরকার বাড়ি মসজিদে আলোচনা শুনছেন কে? এই তো দেখেন অনেকেই আছে, আলহামদুলিল্লাহ। জি, তা আজকে আমরা শাইখের ছেলে, যোগ্যতম ছেলে, বর্তমানে যিনি আহ আস-সুন্নাহ ট্রাস্টের চেয়ারম্যান শাইখ উসামা খন্দকার হাফেজাউল্লাহ, ওনাকে আমরা পেয়েছি। উনি এখন আলোচনা করবেন আমার পরে। এরপরে আমাদের শাইখ আব্দুল আলিম ইবনে কাউসার মাদানী হাফেজাহুল্লাহ, তিনিও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে, রিবার উপরে আলোচনা করবেন। আমি আলোচনা করব ইসলামী ব্যাংকিং এর উপরে। এরপরে আমাদের মূল কিনোট স্পিকার হিসাবে আমাদের ডক্টর আবু বকর জাকারিয়া হাফেজাহুল্লাহ ইনশাআল্লাহ আলোচনা করবেন। তা আমি এখন আর আলোচনা করব না। এখন আপনাদের কাছে কয়েকটি অনুরোধ, সেটি হলো এটা আমাদের এটা পুরাপুরি এলেমের মাজলিস, এখানে এলেমের বাইরে কিচ্ছু নাই। এই যে সময় চারটা থেকে শুরু হয়েছে শেষ পর্যন্ত এটা পুরাটাই একটা এলমের মাজলিস। তো এলমের মাজলিসের কিছু আদাব আছে, সেই আদাবগুলো আমরা রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সবাইকে আমরা বসা বসতে দেওয়ার চেষ্টা করব, একজন আরেকজনের প্রতি সহযোগিতা করব।